নমস্কার সবাইকে, অনেক দিন পরে ইউটিউবে ভিডিও নিয়ে হাজির হলো আপনাদের সামনে। আজকে ভিডিওতে দেখাবো শারদীয় দুর্গাপূজার উপলক্ষে অনেকগুলা ঢাক তৈরি করতেছি। ঢাকগুলা কোন কোন জায়গা থেকে অর্ডার পেয়েছি সেটা আপনাদের জানাবো, আর ঢাকের কোয়ালিটি আপনাদের জানাবো, দেখাবো, দেখবেন। দেখেন প্রথমে একটি ঢাক দেখা কি সুন্দর, পুরো ফ্রেশ দেখা যাবে, কিন্তু কাঁঠাল কাঠ, কিন্তু কাঁঠাল কাঠ না, এটা পিওর আম কাঠ, মানে তেল দিয়ে পুরো পাকানি হয়েছে এই কাঠটা। অনেক সুন্দর একটি কাঠ। ডাক্তার বের একটু বলে দেই, মানে বড় না, ছোট না, মাঝারিও না। ডাক্তার বের আছে 60 ইঞ্চি বের, 60 ইঞ্চি বের, লম্বা 24, আপনার ডাইনাটা আছে 15, আর বায়া আছে 14। যারা কিনা ঢাক নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করে ঢাক নিতে পারেন। দেখেন ঢাকের কন্ডিশন দেখেন, কাঠগুলো দেখছেন অনেক সুন্দর। এই ঢাকটা কিন্তু অর্ডার পেয়েছি সিরাজগঞ্জ, ঢাকটা অর্ডার করেছে রাজ, রাজ ভাই অর্ডার করেছে, তার নাম হলো রাজ। অনেক সুন্দর কি ঢাক, একটি ঢাক গেল। আরেকটি ঢাক দেখাই, দেখেন পুরা পিওর ফ্রেশ, এটাও আম কাঠ, পুরা ফ্রেশ। এটা লম্বা আপনার, এটা লম্বা আছে 23.5, ডাইনা 15, বায়া 14, আর বেড়ে আছে 59, 60-এর 1 ইঞ্চি কম 59 আছে। উনি বলছে আমাকে 1 ইঞ্চি কম দিতে, এর জন্য 59 বানাইছি। এই ঢাকটা অর্ডার পেয়েছি হলো আপনার ইয়ে থেকে, ভোলা থেকে, আপনি ভোলা থেকে অর্ডার পেয়েছি, ভোলা থেকে বোরহানুদ্দিন, ভোলা থেকে যাবে। তার নাম হলো সেতু মালাকর, সেতু মালাকর এই ঢাকটা অর্ডার করেছে, যাবে হলো ভোলা, ভোলা বোরহানুদ্দিন তার লোকেশন। ঢাক কিন্তু একটা অর্ডার করে নাই, ঢাক অর্ডার করেছে দুইটা। এই যে আর একটা ঢাক দেখেন, এইটার বের আছে আপনার, এইটার বের আপনার ই আছে 59 আছে, 59-এর সরি ভুল হয়েছে আর কি, যে প্রথম যে ঢাকটা দেখালাম ওটা আপনার 58.5, আর এটা হলো 59। দেখেন ঢাকের কি সুন্দর কন্ডিশন, এটা লম্বা কিন্তু 24, নিচে ডাইনা উপরে বায়া। দেখেন কাঠগুলা কি সুন্দর, আমাদের একদম পুরা করকরা কাঠ। এই কাঠের কি কন্ডিশন, কাঠের কন্ডিশন দেখলে বোঝা যায় ঢাক এরকম বাজবে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ঢাক, যারা ভালো মানের ঢাক নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের সিস্টেম আছে। আরেকটি ঢাক দেখাবো আপনাদের, এই একটি ঢাক, এই ঢাকটা আপনার ভৈরব জেলা কিশোরগঞ্জ থেকে, পুরো 60 ইঞ্চি ব্যাট, লম্বা 24 আর আছে ডাইনা 15, বায়া 14। অনেক সুন্দর একটি ঢাক অর্ডার করেছে। তার নাম হলো মানিক দাস, তার নাম হলো মানিক, অনেক সুন্দর মনের মানুষ। উনি ঢাকটা অর্ডার করেছে। দাদা ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর কোন কোন জায়গা দিয়ে ঢাকের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এটির ভিডিওগুলো অতি শীঘ্রই আসবে, আপনাদের খালি কার্ডের কন্ডিশনটা দেখাইলাম। অনেক লোকে মানে বাজে কমেন্ট করে যে কানাইদার কাছে ঢাকের বায়না দিব, ঢোলের বায়না দিব, টাকা পয়সা যদি মেরে খাই কেমন কি দিব নাকি না দেবো, এর জন্য ভিডিওতে দেখাইলাম আমি কি কীরকম মাল দিই আপনাদের। ঢাক ঢোলের মধ্যে কাঠটা হলো মেইন, যদি কাঠ খারাপ থাকে তাহলে ঢাক ভালো হবে না। আর এদের ঢোলগুলো দেখাই, দেখছেন কি সুন্দর চিকন একটি সাউন্ড আইতাছে, পুরা শীষ আলো ঢোল। এই ঢোলটা আপনার বেড়ে আছে 52, 52.5, ডাইনা 9.5, আর আছে বায়া আছে 9.75। এই ঢোলটা অর্ডার হয়েছে 14 গ্রাম থেকে, অর্ডার করেছে সৌদি থেকে, 14 গ্রাম যাবে প্রবাসী ভাই। অনেক সুন্দর ঢোল। আর এটা আছে আপনার এলো, এটা একই সাইজ। এটা অর্ডার করেছে আপনার শয়ন, চট্টগ্রাম বাঁশখালী থেকে শয়ন দাদা, ওনাকে সবাই চেনে যারা চট্টগ্রামে আছেন, ইনস্ট্রুমেন্ট যারা বাজান, ঢোল বাজা অনেক, তার নাম হলো শয়ন। 52.5, 20.5 লম্বা, ডাইনা 9.5, বায়া হলো 9.75। আর আজকে আর একটা ঢোল অর্ডার পেয়েছি আপনার মুন্সিগঞ্জ থেকে, ওই যে কালো কালো ঢোল দেখতেছেন ওই ঢোলটা। আর এই যে ঢোলটা দেখতেছেন এটা আপনার যাবে হলো ফরিদপুর যাবে, অর্ডার করেছে। আর একটি ঢোল 53 সাইজে নারায়ণগঞ্জ থেকে অর্ডার করেছে, তার নামটা আমার খেয়াল আইতেছে না, উনি ব্যাগ সহ নিবে। আর যে সৌদির কথা বললাম যে উনিও ব্যাগ সহ নিবে। ব্যাগের কন্ডিশন একটু দেখাই, আপনারা এবারে থাকেন, আমি আসতেছি। সরি সরি সরি, বেশি দেরি হয়ে গেল। এই দেখেন আমাদের ব্যাগের কন্ডিশন, এভরিথিং ব্যাগ সহ উনি ঢোল নিতেছেন। যে ভাইটা ঢোলা অর্ডার করেছে সৌদি থেকে, আপনার নামটা আমার তেমন জানা নাই, কমেন্টে জানাবেন। এই দেখেন উনি ব্যাগ সহ পুরো ফিটিং, চেনগুলো দেখেন অনেক ভালো কোয়ালিটির। এটা হলো ঢোল ফিটিং ব্যাগ।
ব্যাগ সহ। আর আমার ভিডিওতে যারা দেখেন, আমার কথায় ত্রুটি যদি ভুল হয়ে থাকে তো অবশ্যই আমাকে ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। কে ছোটো ভাই, কের মামা, কের দাদা, কের ভাই, এরকম হিসেবে মাফ করে দেবেন। আমি তো এরকম কথা গুছাই বলতে পারি না, যতটুকু পারি যতটুকু আপনাদের কই আর কি। আর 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 এতটুকু যে আমি এগিয়ে আসছি এটা আপনাদের ভালোবাসায়। এই যে নানান জায়গায় যে মাল দেখালাম, এটা সত্যি সত্যি এটা ধীরে ধীরে অর্ডার করেছে, তাদের নাম বলে দিলাম। এটা সবই ডাক আমাদের ই করা হয়ে গেছে গা, অর্ডার নেওয়া হয়ে গেছে গা। আর যারা ভালো মানের ঢোল ডাক নিতে চাচ্ছেন অবশ্যই অর্ডার করবেন। Kanay মিউজিক সেন্টারের নাম্বার দেওয়া রইল, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আমাদের কিন্তু কন্ডিশনও মাল নেওয়া হয়। কন্ডিশনে 2000 টাকা বানিয়ে দেবেন আর বাকি টাকা কন্ডিশন হবে। আর ব্যাগ সহ নিলে 3000 টাকা বানিয়ে দেবেন আর বাকি টাকা কন্ডিশন হবে। তাহলে এই নিয়ে আজকে বিদায় নিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হোক সবার।